আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের আপনি আপন ভাবেন, কিন্তু তারা আপনাকে কখনোই আপন ভাবে না। এমন মানুষগুলো চেনার চারটি উপায় আজ আমি আপনাদের বলে দিচ্ছি। এক নম্বর, যারা প্রয়োজনে শুধু আপনার খোঁজ রাখে। এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের প্রয়োজনে আপনার কথা মনে করে, কিন্তু আপনার বিপদে, আপনার সমস্যার সময় কখনোই তাদের পাশে পাবেন না। যখনই তারা কোনো বিপদে পড়বে তখনই তারা আপনজন সেজে আপনার কাছে ছুটে আসবে, কিন্তু আপনার বিপদে আপদে তারা সুন্দর করে লুকিয়ে থাকবে কিংবা আপনার খোঁজ খবর নেওয়ারও প্রয়োজন মনে করবে না। এই মানুষগুলো থেকে সাবধান থাকুন। এরা আপনজন হিসেবে আপনার কাছে থাকে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে আসলে আপনাকে কখনোই আপন মনে করে না। দুই নম্বর, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়। যেই মানুষগুলো আপনার সাফল্যে খুশি হতে পারে না, বরং ঈর্ষান্বিত হয়, তারা কখনোই আপনাকে আপন ভাবে না। কারণ যারা আপনাকে আপন ভাবে তারা অবশ্যই আপনার সাফল্যে খুশি হবে, আপনার সফলতাকে তাদের সফলতা মনে করবে। কিন্তু কিছু মানুষ দেখবেন আপনার আপন সেজে আপনার পাশে বসে থাকবে, কিন্তু আপনি সফল হলে কখনোই তাদের মুখে আপনি হাসি দেখবেন না। এই মানুষগুলো আপনার আপন মানুষ নয়, বরং এরাই আপনার গোপন প্রতিদ্বন্দ্বী। তিন নম্বর, যারা শুধুমাত্র আপনার কাছ থেকে সুবিধা নিতে চায়। কিছু কিছু মানুষ আপনার সাথে বন্ধুত্ব করবে শুধুমাত্র তাদের কোনো সুবিধার জন্য। হতে পারে আর্থিক সুবিধা, সামাজিক সুবিধা কিংবা অন্য যে কোনো রকম সুবিধা। তারা যে কোনো উপায়ে আপনার কাছ থেকে শুধু আদায় করে নেবে, কিন্তু আপনাকে দেওয়ার বেলায় কখনোই তারা সামনে এগিয়ে আসবে না। এই মানুষগুলো কখনোই আপনার আপন মানুষ নয়। এরা শুধুমাত্র নিজেদের সুবিধার জন্যই আপনার সঙ্গে বন্ধুত্ব করেছে। চার নম্বর, যারা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে সমালোচনা করে। যারা আপনাকে আপন ভাবে তারা আপনার অনুপস্থিতিতে আপনার সম্মান রক্ষা করবে, কিন্তু যারা আপনার অনুপস্থিতি